Hello my friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো এবং কার কেমন শিবরাত্রি গেল, শিবরাত্রিটা কেমন কাটালে, কেমন আনন্দ করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমার তো বেশ খারাপ কেটেছে, কারণ এবছর আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো সে কারণে শিবরাত্রি করা হয়নি। কিন্তু আমার ঘরে ঠাকুরের কিন্তু পুজো হয়েছে, তো সেই ভিডিওটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি এবং সারাদিনের একটা ব্লগ, ছোট্ট মিনি ব্লগ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আজকে আমার মানে পুজো, এবছর তো আমি পুজো করতে পারবো না, সেটা আমি আগেই বলেছি, কিন্তু এবছর আমার শাশুড়ি মা পুজো করছে, তো সেটা আমি তোমাদের দেখাবো। কিন্তু সারাদিনের রান্নার দায়িত্বটাই আজকে আমার, তো সারাদিন নিরামিষ রান্নাই করছি আমরা। তো আজ তো শাশুড়ি মায়ের কিছুই খাওয়া হবে না, মানে খেতে খেতে কাল খাবে, তো সেজন্য আমাদের জন্য আমি ডাল মানে মুগ ডালটা লাউ দিয়ে করে নিয়েছি আর বেগুন ভাজি করে নিয়েছি এখন সকালবেলার জন্য। আর রাতে করে নেব আলু ভাজি। এখন আর আলু ভাজিটা করলাম না, সেদ্ধ করে আমি রেখে দিয়েছি। প্রথম ভাবলাম কি একবার করে নিই, আবার ভাবলাম কি রাত হতে হতে কেমন হয়ে যাবে, রাতেই করব না থাক রেখে দিই, তো সেজন্য আমি আলু ভাজিটা রেখে দিয়েছি, এখন আর করিনি। এখন জাস্ট ডালটা আর বেগুন ভাজিটাকে আমি করে নিলাম। এই তো আমার বেগুন ভাজিও করা হয়ে গেছে, এখন ডালটাও একদম হয়ে গেছে আমার, এখন নামিয়ে নেব। আর এই মুগ ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার, মানে আমার খুব পছন্দের একটা ডাল এটা। আর দেখেছো কালারটাও কিন্তু খুব ভালো এসেছে এবং একদম ঘন করে করে নিয়েছি আমি, রাত যেহেতু রাত পর্যন্ত হবে একটু বেশি করেই করে নিয়েছি। তো তারপর চলো রান্নাবান্নার কাজ তো শেষ, এখন বিকেলবেলা বসে গেছে মা, মানে পুজো জোগাড় করবে। পুজো তো সেই রাতে হবে, তো সেই জন্য বিকেলবেলায় সব কিছু রেডি করে রাখছে, সন্ধেও হয়ে আসছে। তো এই তো মা সবগুলো ফুল একদম ভালো করে থালাতে পেরে নিয়ে নিয়েছে। আর এই তো আমার মেয়ে সব কাজে ওকে থাকতে হবেই, এখন দিয়েছে এই ফুলগুলোকে একদম পণ্ড করে দেখতেই পেলো, সব কাজে হাত বাড়াবে। তো তারপর চলো এই তো রাতে চলে এসেছি। যদিও আমার ঠাকুরটা ঘরের এক কোণে, কেউ কিন্তু এটা নিয়ে কোনো বাজে কমেন্ট করবে না। তো সবার শিবরাত্রি খুব ভালো কাটুক এটাই আশা রাখবো। তো আজকে আমার ছোট্ট মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.